তাহলে আমরা এখানে দেখব সুরেন্দ্রনাথ ব্যানার্জির কাজ। তিনি একজন বিখ্যাত নেতা ছিলেন, তিনি কী কী কাজ করেছিলেন সেসবগুলো আমরা একটু পড়ে দেখি। চলো। সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন জাতীয় রাজনীতির একজন প্রখ্যাত নেতা এবং সমাজ সংস্কারক। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রতিষ্ঠাতা সদস্য এবং এই সংগঠনের প্রথম যুগের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। সুরেন্দ্রনাথ ব্যানার্জির এই কাজ এই সময়কালের স্বাধীনতা সংগ্রাম ও জাতীয় রাজনীতিক বিকাশে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করেছে। শিক্ষা ও প্রাথমিক জীবন। সুরেন্দ্রনাথ ব্যানার্জির জন্ম 1848 সালের কলকাতায়। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সঙ্গে স্নাতক হন এবং পরবর্তীকালে ইংরেজিতে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তার শিক্ষা জীবন তাকে ভারতীয় সংস্কৃতির প্রতি গভীর আগ্রহ গড়ে তোলে এবং শিক্ষা ব্যবস্থা সংস্কার প্রতি তার আগ্রহ থেকেই তিনি সারা জীবন সমাজ ও রাষ্ট্র পরিবর্তনে আনতে কিন্তু সচেষ্ট হয়েছিলেন। জাতীয় কংগ্রেসের সুরেন্দ্রনাথের ভূমিকা। 1885 সাল জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত হওয়ার পর সুরেন্দ্রনাথ ব্যানার্জি এই সংগঠনের এক গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। তিনি কংগ্রেসের প্রতিষ্ঠার প্রাথমিক পর্যায়ে একজন শক্তিশালী মুখপাত্র ছিলেন। ব্যানার্জি মূলত মডারেট শাখার প্রতিনিধি ছিলেন। এখানে তোমাদেরকে বলে রাখি, কংগ্রেসের দুরকম দল ছিল, একটা হচ্ছে মডারেট আর একটা হচ্ছে এই এক্সট্রিমিস্ট, হ্যাঁ, চরমপন্থী, নরমপন্থী। তাহলে এই তিনি ছিলেন কিন্তু নরমপন্থী শাখা, মানে নরমপন্থী কারা? Pray, please, pray and petition, এই 3 পিস এটাকে বলা হয়। অশ্বিনী কুমার দত্ত এটাকে 3 পিস বলেছিলেন, 3 পি মানে যে মডারেটদেরকে বলেছিলেন 3 পিস, প্লিজ, প্রে R petition, 3 piece, Ashwini Kumar Dutta. এবং আরও বলেছেন যে 3 দিনের তামাশা, 3 দিনের তামাশা। কেন 3 দিনের তামাশা বলছে? কারণ জাতীয় কংগ্রেসের সভাগুলো বসে সাধারণত ডিসেম্বর মাসের ওই 28, 29, 30 বা ওই সময়টা 3 দিন সভা চলতো। তাই তিনি তাকে কটাক্ষ করে বলেছিলেন 3 দিনের তামাশা। কারণ তারা কি ব্রিটিশ সরকারের প্রতি কিছুটা মনোভাব, নরম মনোভাব নিয়েছিল যে না, তাদের কাছে আমরা প্রথমেই জঙ্গি আন্দোলনে না গিয়ে তাদের কাছে আমরা আস্তে আস্তে দাবি আদায় করি, অর্থাৎ প্লিজ দয়া করুন বা এই যে প্রার্থনা করা, এইগুলো। এর বিরোধিতা কারা ছিল? তারা নরম চরমপন্থী। তাদের মধ্যে কারা ছিলেন? তারা বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, হ্যাঁ, বিপিনচন্দ্র পাল, তারপরে আমরা দেখব আরও যেসব মানে নেতাগুলো, ভগৎ সিং, এরা কিন্তু ছিল আমাদের চরমপন্থী নেতা। অর্থাৎ তারা মানে রক্তের বিনিময়ে চাইতেন স্বাধীনতাটা। আর যারা এই বয়স্ক প্রতিনিধি যারা ছিলেন শিক্ষিত, তারা চাইতেন যে এর মাধ্যমে আস্তে আস্তে আমরা যাব। পরবর্তীকালে কিন্তু দুটো সংমিশ্রণে কিন্তু স্বাধীনতাটা আসে। যদি শুধু এটা থাকতো তবুও স্বাধীনতা হতো না, শুধু যদি ওটা থাকতো তবুও স্বাধীনতা হতো না। স্বাধীনতাকে ত্বরান্বিত করেছে এই চরমপন্থীরা, কিন্তু প্রথমের দিকে এগিয়ে নিয়ে গেছিল কিন্তু নরমপন্থীরা। এর কারণ বিস্তারিত ব্যাখ্যা পরের ক্লাসে আমি আরও দেবো।
মডারেট শাখার প্রতিনিধি ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ভারতীয়দের জন্য পর্যায়ক্রমে স্বায়ত্তশাসন, এই যে তারা চাইছেন পর্যায়ক্রমে, অর্থাৎ রক্তপাত না করে আস্তে আস্তে আমরা দাবি দেওয়ার মাধ্যমে, মানে সে একটা ব্যাপার, মানে ছোট একটা মানে বাঙালিদের একটা প্রবাদ আছে না যে বসতে দিলে শুতে চাই, মানে কি বসতে দিলে শুতে চাই মানে কি আরও আরও বেশি চাই, যতই। আর একজন আমাদের মুখ্যমন্ত্রী বলছিলেন যতই দাও মন ততই চাই মন আর ভরে না, ঠিক ব্যাপারটা ঠিক অনেকটা এরকম। যাই হোক, আমি এটা মজার ছলে বললাম কথাটা কেন, পর্যায়ক্রমে আস্তে প্রথমে একটা দাবি অর্জন করবো, সেই দাবিতে স্থির থেকে তার পরবর্তীকালে একটা দাবি, তার পরবর্তীকালে একটা দাবি, তার পরবর্তীকালে একটা দাবি, তা আস্তে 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 দাবিটা নিয়ে গিয়ে স্বায়ত্তশাসন নেবো, স্বাধীনতা নেবো, এই পলিসিতে বিশ্বাস করতেন কারা, মডারেটরা। আর চরমপন্থীরা মনে করতেন যে না, মেরে ফেলবো আজকে, মার মার কাট কাট, একদম আজকে যা হবে সব ফয়সালা হয়ে যাবে, এখনই মেরে ফেলবো, এই ব্যাপারটা ছিল চরমপন্থীদের মধ্যে। তাহলে যদি তারা ব্রিটিশ সরকারের কাছে ন্যায়সঙ্গত দাবি উত্থাপন করে, এই যে আস্তে আস্তে করবে, এটা চেয়েছিল। কংগ্রেসের প্রতিষ্ঠাতাদের মধ্যে সুরেন্দ্রনাথ ব্যানার্জি কংগ্রেসের প্রথম অধিবেশনে উপস্থিত ছিলেন এবং তিনি সংগঠনের প্রতিষ্ঠা ও কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। এই সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে আরেকটা জিনিস বলা হয়, সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে বলা হয় যে মুকুটহীন সম্রাট। মুকুটহীন সম্রাট, এটা তোমরা লিখে নাও, মুকুটহীন সম্রাট, ভারতের বা বাংলার মুকুটহীন সম্রাট কাকে বলে? তো এই সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে। মডারেট আন্দোলন, দেখো সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন মডারেট আন্দোলনের একজন শক্তিশালী পৃষ্ঠপোষক। তিনি ভারতীয় জনগণের জন্য বৃহত্তর স্বায়ত্তশাসন দাবি করতেন। তবে তিনি বিশ্বাস করতেন যে ব্রিটিশ সরকারের ধীরে ধীরে এবং শান্তিপূর্ণভাবে রাজ্যশক্তি ফিরে দেওয়া সম্ভব। এই যে ধীরে ধীরে, এটা তিনি চাইছিলেন। ব্রিটিশ সরকারের সঙ্গে সম্পর্ক, ব্যানার্জি একদিকে ব্রিটিশ সরকারের প্রতি নরম মনোভাব পোষণ করতেন, কিন্তু অন্যদিকে তিনি সশস্ত্র সংগ্রামের প্রতি বিরোধিতা করতেন। তার মতে ভারতের উন্নতির জন্য ব্রিটিশদের সহযোগিতার প্রয়োজন ছিল, কারণ আমরা সেই সময় টেকনোলজি বা ওইসব দিকে তো ছিলাম না, আস্তে আস্তে যেগুলো ওদের কাছ থেকে আমরা যদি কিছু নিতে পারি সেটা ওরা চাইতো। এই মনোভাব কিছু সমালোচককে তৈরি করেছিল যারা তাকে অত্যন্ত সমঝোতাকারী এবং ব্রিটিশদের প্রতি দায়িত্বহীন বলে মনে করতেন। প্রধান কাজ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি নানা ক্ষেত্রে কাজ করেছেন, জাতীয় আন্দোলন এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন। তার অন্যতম অবদান ছিল স্বদেশী আন্দোলন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি স্বদেশী আন্দোলনের প্রতি উৎসাহ প্রদান করেছিলেন, যদিও তিনি কখনোই তিলক বা বেগম রোকেয়ার মতো চরমপন্থী পথে পরিচালিত হননি। যেটা তোমাদের আগে বললাম যে বালগঙ্গাধর তিলক কিন্তু একজন চরমপন্থী নেতা ছিলেন। তবে তার প্রচেষ্টা ছিল ভারতীয় পণ্য ব্যবহারের প্রতি উৎসাহিত করা এবং বিদেশি পণ্য বর্জন করা। বিশ্ববিদ্যালয়ের সংস্কার, তিনি বিশ্ববিদ্যালয়ের প্রতি প্রবল আগ্রহী ছিলেন। বিশেষত কলকাতা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক সংস্কারের প্রয়াস করেছিলেন, যেখানে তিনি শিক্ষিত ভারতীয়দের অধিকারের প্রতি জোর দিয়েছিলেন। তাহলে এইগুলো কিন্তু আমাদেরকে একটু দেখে নিতে হবে। রাজনৈতিক জ্ঞান ও ভাবনা, ব্যানার্জি ছিলেন একজন সমন্বয়কারী নেতা, যিনি ভারতীয়দের মধ্যে বিভিন্ন ধর্ম, জাতীয় ভাষার মধ্যে ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। তার রাজনৈতিক চিন্তাভাবনা ছিল ভারতীয় জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতা ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর ভিত্তি করে।
তার সাহিত্যিক কর্মের মধ্যে ভারতীয় জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করেছিলেন এবং তিনি ইংরেজি এবং বাংলায় লেখালেখি করতেন। তার লেখা নিবন্ধ, প্রবন্ধ এবং পত্রিকার মাধ্যমে ব্রিটিশ শাসনের নিন্দা করতেন এবং জনগণের মধ্যে স্বাধীনতার ভাবনা কিন্তু তিনি ছড়িয়ে দিতেন। দেখো, এই যে তিনি 1876 সালে কী করেছেন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। রাজনৈতিক কর্ম অনেক চ্যালেঞ্জের মোকাবিলা করেছেন, বিশেষ করে ব্রিটিশ শাসনের প্রশাসনের পক্ষ থেকে। 1876 সালে প্রতিষ্ঠিত ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের মাধ্যমে ভারতীয় রাজনীতির নতুন সূচনা হয়। তিনি গণতন্ত্র এবং ন্যায় বিচারের পক্ষে বলেছিলেন এবং ব্যক্তিগতভাবে তিনি মনে করতেন যে ভারতীয়দের অগ্রগতি কোনোভাবে বিদেশি শাসনের অধীনে কিন্তু সম্ভব নয়। তোমাদেরকে এটা মনে রাখতে হবে যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠা হয় এবং কে করেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন পরবর্তীকালে হয়ে যায় ন্যাশনাল কনফারেন্স। এই ন্যাশনাল কনফারেন্স আবার পরবর্তীকালে কি যাতে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে আইএনসিতে কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। সেটা কত? 1886 সালে। সেটা কিন্তু 1886 সালে।